দুর্গাপূজা আপনার অন্তঃপ্রকৃতির আর মহাবিশ্বের এই দুটোকে একভাবে মিলিয়ে দিয়ে পূজা। এমন অহংকার যে জগৎ থেকে বিচ্ছিন্ন নয়, জগতের সাথে একাত্ম, তার নাম দুর্গা। তো দুর্গোৎসব বলা যায় না, যখন দুর্গার পূজা করা হয় তখন এই স্থিতির, এই মানসিক স্থিতির পূজা হচ্ছে, যেখানে অহংকার দাঁড়িয়ে আছে মহাপ্রকৃতির সাথে সংযুক্ত হয়ে। এর নাম দুর্গাপূজা। এই জন্য পূজার উপচার, পূজার বিধি বড় বিরাট, কর্ম বিরাট, কিন্তু প্রত্যেকটা কর্মের মধ্যেই নিষ্কামতার গন্ধ আছে। আপনাকে মা দুর্গার পুজো করার জন্য পাহাড়ের উপরে তুলে মাটি নিয়ে আসতে হবে, কিছু বার্তা দিচ্ছে, পাহাড়ের উপরে উঠতে হবে, উইয়ের ঢিপিতে ঢুকতে হবে, কোথায় কোথায় না যেতে হবে, হ্যাঁ, ঝর্ণার জল নিয়ে আসতে হবে, বা শিশিরের জলও তুলতে হবে। আকাশের সাথে যোগ, মাটির সাথে যোগ। এটা হতে পারবে না আপনার ব্যক্তিগত অহংকার থাকে। আপনার যদি নিজস্ব পছন্দ অপছন্দ থাকে, আপনার দ্বারা দুর্গাপূজা হবে না।